জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আমরা বর্তমানে রয়েছে একটা কাঁঠাল বাগানে। বর্তমানে কাঁঠালের সিজন চলে এসেছে আর কৃষকদের মুখেও হাসি ফুটতে শুরু করেছে। দেখুন, এই যে গাছটা রয়েছে, এই গাছটায় মাটি থেকে ফলন শুরু করেছে। এখন আশ্বিন মাস রয়েছে বাংলা মাসের, কিন্তু এখন কিন্তু নর্মাল যে গাছগুলো রয়েছে সেই গাছগুলোতে কিন্তু কোনো ফলন নেই। কিন্তু আমরা যে বাগানে রয়েছি সেই বাগানে কিন্তু এখনই হচ্ছে সিজন, এখন থেকে শুরু হচ্ছে। আজ থেকে 30 থেকে 40 দিন পরে বা 1 থেকে 1.5 মাস পরে এই গাছে কিন্তু আপনি গাছের ডালপালা খুঁজে পাবেন না, এত বেশি ফলন ধরবে। এই যে দেখুন, সবে শুরু হয়েছে আর এখানে ফলন দেখুন মাটি থেকে ধরতে শুরু হয়েছে। আর এই যে গাছের উপর অবধি কিন্তু ফলন চলে যাবে। এই বাগানে যে টাকা খরচা করে উনি বাগান তৈরি করেছিলেন চাষি, সে টাকা কিন্তু উনি অলরেডি তুলে নিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, ভিডিও দেখলে তো হবে না, চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করতে হবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন। এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য আমি প্রতিনিয়ত নিয়ে আসবো। বল্টুদা নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আচ্ছা, এই বাগানটা তো আপনার মনে হয় 2.5 থেকে 3 বছরের, কারণ গত বছরে আমি আপনার বাগানে এসেছিলাম।
হ্যাঁ, আসছে না।
আচ্ছা, এবছর দেখতে পাচ্ছি কাঁঠালের সিজন পুরো শেষ হয়ে গিয়েছে, কিন্তু আপনার কাছে সিজন শুরু হয়েছে। এই অলৌকিক কাণ্ড কি করে ঘটালেন আপনি?
এই চারাটা হচ্ছে জানুয়ারি চারা।
আচ্ছা
এই চারাটা একমাত্র রামকৃষ্ণ নার্সারিতে পাওয়া যায়।
আচ্ছা,
এই চারার যিনি কারিগরিক, তেনার নাম হচ্ছে শ্রীকান্ত দে।
হুম, আচ্ছা,
ওর কাছ থেকে চারা, সঠিক চারা নিয়ে এসে আমি লাগিয়েছি, তাই আমার চারা ফল হয়েছে এরকম।
তাহলে আপনার বাগানটা একটু ঘুরে ঘুরে দেখবো। আমার যারা নতুন দর্শক আছে তাদের জন্য যদি বলতেন কতগুলো গাছ রয়েছে আপনার এই বাগানটাতে?
এই বাগানটাতে আমার 60 পিস গাছ আছে।
মাত্র 60 পিস গাছ। আচ্ছা, আগের ভিডিওতে আপনি অবশ্যই বলেছিলেন মনে হয় যে এখান থেকে আপনি অলরেডি বাগানের যে টাকা আপনি শুরু করেছিলেন বাগানটায়, যে টাকা খরচ করেছিলেন, টাকাগুলো তুলে গিয়েছেন, সেটা তো মনে হয় দ্বিতীয় বছরই উঠে গিয়েছে, গত বছরে।
হ্যাঁ হ্যাঁ, সে টাকা উঠে গেছে। হ্যাঁ, দ্বিতীয় বছর উঠে গেছে। হ্যাঁ,
আচ্ছা, এবছর আপনার এই যে গাছে দেখতে পাচ্ছি প্রত্যেকটা গাছের নিচ থেকে ফলন ধরেছে, এবছর কেমন আশা করছেন আপনার পরিচর্যার উপরে ডিপেন্ড করে?
এইটা 50 কিলো গড় ফলন হবে।
50 কিলো, তার মানে আপনি যেভাবে গাছের যত্ন নিয়েছেন তাতে 50 কিলো ধরা যায়।
হ্যাঁ হ্যাঁ, 50 কিলো আশাবাদী।
আচ্ছা,
এই দেখুন না, এই দেখুন, এটা তো 50 কিলো অলরেডি হয়ে গেছে। এটা 50টা বেশি ফল আছে দেখুন ডগ অব্দি, তাহলে এখন অনেক ফল ধরবে।
হ্যাঁ, সে তো অবশ্যই দেখতে পাচ্ছি গাছের যা গ্রোথ রয়েছে, আর গাছে একেবারে নিচ থেকে ফলন ধরেছে,
এই দেখুন, হ্যাঁ হ্যাঁ, দেখুন একবার মাটি থেকে মাটি দু কড়া নিচে একদম।
মাটি খুঁড়ে তারপরে ফলন বেরিয়েছে।
এই দেখুন, এই দেখুন,
এই যে দেখুন। আচ্ছা, এই গাছের উপরেও তো ধীরে ধীরে ফলন ধরতে শুরু করবে।
হ্যাঁ একদম পুরা ঝেঁকে যাবে, পুরা ঝেঁকে যাবে। ওই দেখুন, ওই দেখুন ফল
এই যে পিছনে দেখতে পাচ্ছি কাঁঠাল চাষের সম্প্রসারণ কেন্দ্র। আচ্ছা, যাই হোক, আচ্ছা এই গাছটায় দেখুন বন্ধুরা কত সুন্দর ফলন ধরেছে, একেবারে নিচে ঝুলে গিয়েছে আর নিচ থেকে পুরো বেরিয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আচ্ছা, এইগুলো কতদিন হচ্ছে বেরোনো শুরু করেছে বল্টুদা?
একবার। আজ এক মাস হচ্ছে।
এক মাস।
হ্যাঁ হ্যাঁ, ভাদ্র মাস থেকে আরম্ভ হয়ে গেছে।
আচ্ছা, এক মাস হচ্ছে বেরোনো শুরু করেছে ভাদ্র মাস থেকে।
হ্যাঁ, কিছু কিছু আশ্বিন মাসে আমি কেটেছিও।
আচ্ছা, আর এখন তো আচ্ছা কিছু কিছু কেটেছেন।
হ্যাঁ, 150 টাকা বাজারে আমি 30 কিলো বাজারে 30 টাকা 130 টাকা বাজার, আমি 30 কিলো কেটেছি।
হ্যাঁ, 30 কিলো অলরেডি কাটা হয়ে গেছে, কিন্তু সিজন এখনো শুরু হয়ে পারেনি, ফুল সিজন শুরু হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কেটে দিই। না, জিনিস হয়নি, না না,
আচ্ছা, আজ থেকে 1 থেকে 1.5 মাস বাদে মনে হয় ফুল সিজন শুরু হয়ে যাবে।
একদম।
আচ্ছা, এই গাছে কতটা হতে পারে?
এটাও ধরুন 60-70 কিলো তো হবে। এই দেখুন না, একটা একটা গাছে এটা 70টা তো নিচে ধরে আছে।
এক একটা বোটায় দেখতে পাচ্ছি 4টে 5টা করে ধরেছে।
হ্যাঁ, এই দেখুন থোকা থোকা একবার আঙ্গুরের মতো ধরেছে দেখুন, এই আঙ্গুরের মতো ধরেছে দেখুন, এই দেখুন আঙ্গুরের মতো ধরেছে।
হ্যাঁ, তাই তো দেখতে পাচ্ছি আমি।
এগুলো সব কিন্তু ম্যাচিউর হয়ে যাবে, একটাও আপনার মিসড হবে না। এই দেখুন একটাও মিসড।
আচ্ছা, হ্যাঁ, সবগুলো ম্যাচুরিটি হয়ে গেছে আর কি।
হ্যাঁ, আর এই দেখুন গ্রেড দেখুন,
আর এই যে কাঁঠালটা রয়েছে, এটা মনে হয় আর 1 মাস বাদে মনে হয় বিক্রির উপযোগী হয়ে যাবে।
15 দিন বাদে, 15 দিন বাদে কাটা হবে।
15 দিন বাদে?
হ্যাঁ,
আচ্ছা, তার মানে আপনি কতটুকু আন্দাজে কাটেন? 500 1 কেজি?
ওরা ওই 500 1 কেজি বলে, কিন্তু আমি আর একটু বড় করতে চাই, ওরা বলে যে খদ্দের একটু অসুবিধা আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা, আর এইদিকেও দেখতে পাচ্ছি কাঁঠাল তো এটা মনে হয় বড়ই হয়ে গিয়েছে এঁচোড়টা।
হ্যাঁ, এটা বড় হয়ে গেছে।
আচ্ছা, এটা অনেকটাই বড় হয়ে গিয়েছে আর কত সুন্দরভাবে বেরিয়েছে। দর্শক বন্ধুরা, আপনাদের এইসব বাগানে আসলে কিন্তু অবশ্যই মন ভরে যাবে। কৃষকের যদি বাগানে ফলন হয় তাহলে সত্যি অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে।
এই একটা গাছ দেখুন, এই একটা গাছ দেখুন, এগুলো সব লক্ষ্মী পুজোয় কাটবো একদম।
আচ্ছা, এগুলো লক্ষ্মী পুজোতে কাটবেন?
এগুলো দুর্গা পুজোয় কেটে দেবো, এগুলো বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, এইটার এখন কতটুকু হয়েছে?
এগুলো 500 করে সাইজ হয়ে গেছে দেখুন। এগুলো এটা 500 হয়ে যাবে। এটা মোটামুটি দুটো বাড়ি মিলে আমার 50 কিলো হবে।
50 কিলো হয়ে যাবে, মানে পুরো দুটো বাগান মিলিয়ে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা একদম ফুল ফুল।
আচ্ছা, লক্ষ্মী পুজোতে, তাহলে লক্ষ্মী পুজো থেকে ইনকাম শুরু। আচ্ছা, গাছের একেবারে উপর থেকে নিচ অব্দি।
একবার গ্লেজ দেখুন, ইঁচড়ের গ্লেজটা দেখুন, এই দেখুন ডগটা।
হ্যাঁ, এর বাজারের দামটা মনে হয় ভালো পাওয়া যায়।
ভালো বলতে এখন ওরা আমাদের কাছ থেকে 130 টাকা পাইকারি করছে।
আচ্ছা, 130 টাকা।
হ্যাঁ
আচ্ছা, ওইদিকে আরো দু একটা গাছ দেখান, আমার একটা গাছ দেখলে হবে কেন? 60খানা গাছ রয়েছে, আপনি মাত্র 3-4টে গাছ দেখাচ্ছেন, এরকম করলে হবে?
হ্যাঁ, এই যে দেখাচ্ছি, আসুন আসুন। এই দেখুন, এই একটা গাছ, এই দেখুন, এই দেখুন, এই দেখুন,
হ্যাঁ, এই গাছটা দেখুন দর্শক বন্ধুরা, গাছের নিচ থেকে আমি উপর অব্দি আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দরভাবে ফলনগুলো বেরিয়েছে।
এই দেখুন।
দেখুন, এই যে, এতে কার না ভালো লাগে, সত্যি মন ভরে যাওয়ার মতো একটা বাগান যেটা বল্টুদা তৈরি করেছেন। অবশ্যই শ্রীকান্তদার এখানে কৃতিত্ব অনেক রয়েছে। তিনি যদি ধ্যান না রাখতেন, তিনি যদি খেয়াল না রাখতেন, তাহলে মনে হয় এতটাও হতো না। আর চারার গুণগান তো রয়েছেই, চারা যত ভালো হবে তত কিন্তু আপনার ফলনও ভালো হবে। আচ্ছা, এই যে বল্টুদা, এই গাছটা একটু মনে হয় কম বেরিয়েছে না? না, এটা এখনো বেরোনো শুরু করেনি।
হ্যাঁ, আস্তে আস্তে করে বেরোবে, আস্তে আস্তে করে বেরোবে। এই দেখুন, একবার ডোগা অবধি আছে, দেখুন একবার ডোগা অবধি আছে।
এই যে দেখুন দর্শক বন্ধুরা, কোথাও অবধি ফলন ধরেছে, ডগা অবধি, মানে ফলনের কোনো শেষ নাই। যদি নিচে না হয় তাহলে উপরে হবে।
এই একটা গাছ দেখুন, এই একটা গাছ ধরেছে, এটা দেখুন, এটাও কি আরো ধরেছে,
যেমন, আচ্ছা, কোন গাছটা? মানে আমরা যদি ধরি তাহলে প্রত্যেকটা গাছেই ফলন রয়েছে।
প্রত্যেকটা গাছই ধরেছে। এই দেখুন, এটা দিকে ক্যামেরাটা নিয়ে আসুন, এই দেখুন, এদিকে আসুন,
এই যে দেখুন দর্শক বন্ধুরা, নিচ থেকে কিন্তু পুরো ফলনই ফলন।
এই যে
এই দেখুন এটা কিভাবে ধরেছে, এই যে দেখুন একবার থোকায় থোকায় ধরেছে।
সত্যি অসাধারণ, অসাধারণ, থোকায় থোকায় ধরেছে।
হ্যাঁ, আমি তো 50 কিলো আন্দাজ করেছি, কিন্তু আরো বেশি হবে।
কেমন লাগছে আপনার বলুন? আপনি এই 3 বছর ধরে কাঁঠাল চাষ করে খুশি তো?
একদম 3 মাস না, এটা 3 বছর না, এটা হচ্ছে 2 বছর 4 মাস রানিং একদম।
মানে 2.5 বছর। তাহলে 2.5 বছর ধরে যদি আপনি চাষ করছেন তাহলে আপনি হ্যাপি?
হ্যাঁ, আমার কাগজ কলম তো। হ্যাঁ, একদম হ্যাপি।
শ্রীকান্তদা যেভাবে আপনাকে দিয়ে শুরু করিয়েছিল সেটা আপনি হ্যাপি?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আচ্ছা, এই যে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু এইগুলো কিন্তু পরিপক্ক হয়ে গেছে অলরেডি, এগুলো কিন্তু বাজারজাত করার উপযুক্ত হয়ে গিয়েছে, এইগুলোই কিন্তু বেশি সুস্বাদু হয়।
হ্যাঁ,
আচ্ছা, আর নিচে তো রয়েছেই, আমি তো আপনাদেরকে উপর থেকে শুধু দেখাচ্ছি।
এই
আর বল্টুদা তো খুশিতে আত্মহারা হয়ে যাচ্ছে।
দেখুন একদম দেখুন থোকায় থোকায় ধরেছে, এ আঙ্গুরের মতো ধরেছে দেখুন, এই দেখুন থোকায় থোকায় ধরেছে, দেখুন থোকায় থোকায়।
আচ্ছা, আঙুরের মতো থোকায় থোকায় না?
হ্যাঁ একদম, এর ধর্মটাই এরকম।
আচ্ছা, এ ধর্মটাই এরকম, মানে কাঁঠালের জাতটাই এরকম।
হ্যাঁ হ্যাঁ,
যত ভালো জাতের চারা, বলে না একটা কথা যে আপনি একটু দাম দিয়ে কিনুন, কিন্তু যেন জাতটা খুব ভালো হয়।
একটা দেখুন, একটা দেখুন কি আর ধরেছে।
আচ্ছা,
প্রতিটা গাছই দেখুন, কোনো গাছে মিস্টেক করেন। এই দেখুন, এই দেখুন,
এই যে দেখুন একেবারে খাড়া খাড়া হয়ে রয়েছে ডগা অবধি।
এই দেখুন একবার ডগ অবধি দেখুন, ডগ অবধি দেখুন, এই ডগা অবধি দেখুন
এই যে লোকে বলে আমি বেশি টাকা দিয়ে কেন চারা কিনবো, এই শ্রীকান্তদা কত টাকা চারা বিক্রি করতেন? 165 মনে হয় না?
125 টাকা
আচ্ছা, লোকে বলে এত টাকা দিয়ে চারা কেন কিনবো, এবার আপনি 165 টাকা দিয়ে কিনেছেন, আপনাকে করিয়েছে, আপনার কি মনে হচ্ছে এখন?
একদম। আমি ভুলে গেছি, 125 টাকা দিয়ে ভুলে গেছি। 1 কিলো ইঁচড়ের দাম দিচ্ছি আমি,
ভুলে গিয়েছেন? 1 কিলো এঁচোড়ে একটা গাছে দিচ্ছেন, আর বছর গেলে পরে আপনার এঁচোড় হচ্ছে 50 থেকে 60 কিলো এখন বর্তমানে
1 টাকাতে দিচ্ছি। এখন মানে বয়সটা কম বলে, হ্যাঁ, তা নাহলে এরা 1.5 কুইন্টাল 2 কুইন্টাল ফলন দেবে।
2.5 বছরে। আপনাকে কত বছরে বলেছিল ফলন?
15 মাসে, 15 মাসে আমার হয়েছে।
15 মাসে হয়েছে, টাকা উঠে গিয়েছে।
আমি 15 মাসে আমার টাকা উঠে গেছে। হ্যাঁ, আমার 2 বিঘা জায়গা ছিল, 1,20,000 টাকা বিক্রি করেছি 15 মাসে।
হ্যাঁ, আচ্ছা,
তাহলে আমার 1,20,000 টাকা ওই 2 বিঘা জায়গায় খরচা হয় নাই।
1,20,000 2 বিঘা জায়গাতে খরচা হয়নি।
না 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 না,
আচ্ছা, তার মানে টাকা উঠে গেছে, কিন্তু যে টাকাটা দিয়ে চারা কিনেছেন আপনি, আপনার মনে হয় না এখন খারাপ লাগার কথা?
না না, একদম ভুলে গেছি আমি।
আপনার চারা যদি 500 টাকা করেও কেনা হতো একটা, যেভাবে ফলন এসছে, আমার মনে হয় না লস হতো আপনার, তাই তো?
হ্যাঁ, না হতো না, একদম আমার দিল খুশ। এই দেখুন প্রতিটা গাছই দেখুন, আমি একটা গাছে দেখাচ্ছি নি।
আচ্ছা, হ্যাঁ দেখুন বন্ধুরা,
এই দেখুন, এই দেখুন, ওইটা ম্যাচুরিটি হয়ে গেছে, ওটা আমার আজই বিক্রি করা চলবে।
আচ্ছা উপরে,
হ্যাঁ, ওইটার দাম আছে 150 টাকা, এখন 150 টাকা দাম আছে।
আচ্ছা উপরে দেখাচ্ছি, এই যে দেখুন দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটু জুম করে আমি দেখাচ্ছি। এই যে দেখুন, এটা কিন্তু বিক্রির উপযোগী হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, ওইটা ওই সাইজে কাটি আমরা।
এই সাইজেরটাই কিন্তু বল্টু দ্বারা কাটে। আচ্ছা
ওইটা আপনার 600 থেকে 700 গ্রাম ওজন আছে।
বন্ধুরা, আপনাদেরকে এই বল্টুদাকে সামনে নিয়ে একটা কথা বলতে চাই। বল্টুদা এতটাই খুশি, আমি কথা বলার মতো সুযোগ পাচ্ছি না। সে শুধু ডেকে ডেকে আমাকে গাছ দেখাচ্ছে, বলছে দাদা আপনি শুধু আসুন আর গাছগুলো দেখুন, আমার এখানে কত সুন্দর ফলন ধরেছে। যারা বাজে কমেন্ট করেন, যারা ভাবেন যে এখানে সব ধোকাদারি হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, এরকম যারা কথা বলেন তারা একটু তাদের নিজের চোখ থেকে দেখুন যে কিভাবে ফলনগুলো ধরেছে, একটু নিজের চোখে দেখুন। আমি এটা কেন দেখাবো? আচ্ছা, আমি এই দিকে একটু দেখাবো।
এই একটা দেখুন, এটাও আমার ম্যাচুরিটি হয়ে গেছে, এটাও আমার বেচা কেনা হবে। এই দেখুন, এটাও বেচা কেনা হবে, এটাও বেচা কেনা হবে।
আচ্ছা, এই যে দেখুন, এটা একটু ছেড়ে দিন তাহলে দর্শকদের ভালো দেখাতে পারবো।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন,
তুলুন তুলুন একটু। আচ্ছা, এই যে দেখুন, যারা বলেন যে শ্রীকান্ত দা শুধু চারাই বিক্রি করে, প্রচুর দামি চারা, তাদেরকে আমি চোখে আঙুল দিয়ে দেখাতে চাই যে কত সুন্দর এখানে চারা হয়েছে এবং কত সুন্দর গাছ হয়েছে। এই ছোট ছোট গাছ অলরেডি কিন্তু বল্টুদার টাকা উঠে গিয়েছে এবং আপনার ই হয়েছে। এই যে দেখুন, মানে এবছরে যেটা হবে সম্পূর্ণটাই লাভ রয়েছে এবং কৃষকদের যদি লাভ না হয় তাহলে চলবে কি করে।
দেখুন প্রতিটা গাছে কম বেশি ধরে আছে। হ্যাঁ,
আচ্ছা, এইদিকেও রয়েছে, এইদিকে
এই দেখুন প্রতিটা গাছে, এটা দেখুন, এটা দেখুন, একবার থোকায় থোকায় ধরেছে। দেখুন, এটা তো আমার এই কয়েকদিন পরেই কাটবো, এটা লক্ষ্মী পুজোতে কাটবো।
এই যে দেখুন। আচ্ছা,
এখন আপনাকে একটা কথা বলি, এই নিচরটা আমি এখন 4 মাস 100 টাকা ধরে দিবই, বাস।
4 মাস, আগামী 4 মাস। আচ্ছা বল্টুদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা রইল। আমি চাই আপনি আরো অনেক দূর অবধি এগিয়ে যান, আর যেটা সত্য সেটাই মানুষের কাছে আপনি দেখান।
হ্যাঁ।